My dear student, তোমরা ক্লাস ইলেভেনে উঠে গেছো, মাধ্যমিক পরীক্ষা পাশ করেছো, তোমাদের নতুন সিলেবাস চালু হয়েছে, জানো কি? দেখো নতুন সিলেবাসে সেমিস্টার, সেমিস্টারে প্রতিটা বিষয় প্রথম সেমিস্টারে চল্লিশ নম্বরে ঠিক থাকবে। দেখো এখনও মার্কেটে পুরো সব বই এসে পারেনি, আসলেও সে বইগুলো না সম্পূর্ণ সঠিক থাকবে কিনা সেটা নিয়ে প্রবলেম। কারণ কি জানো, এই সেমিস্টারে প্রথম সেম প্রথমে যে বইগুলো তৈরি হয় না, কয়েক বছর পরে সেগুলো সম্পূর্ণ সঠিক হয়ে যায়। তার আগে তাহলে তোমাকে কিভাবে পড়তে হবে পুরো এই সেন্টারে তুমি পেয়ে যাবে। তার জন্য চ্যানেলটি subscribe করে রেখে দাও। তাছাড়া আমি তোমাদের থাম্বনেলে দিয়েছি যে প্রতিটা সাবজেক্টের প্রতিটা সাবজেক্টের দেখো প্রতিটা সাবজেক্টের কি দেবো, সিলেবাস দেবো, নিউ সিলেবাস, আর বাংলায় ব্যাখ্যা করব, যা তোমার কোনো অসুবিধা হবে না, পুরো সম্পূর্ণ তুমি বুঝতে পারবে। অতএব তোমার যদি প্রয়োজনীয় video হয় দেখতে থাকো আর subscribe করে রাখো বন্ধু বান্ধব। দেখো বাংলায় ব্যাখ্যা করব, বাংলায়। দেখো West Bengal Council of Higher Secondary Education syllabus for the class eleven. দেখো সাবজেক্ট political science মানে রাষ্ট্রবিজ্ঞান। দেখো পিওএলএস, পলিটিক্যাল সায়েন্সের short করেছে পিওএলএস। ওভারভিউ, দেখো ওভারভিউ অ্যান্ড অবজেক্টিভ দিয়েছে। ওভারভিউ অবজেক্টিভ প্রত্যেকটা সাবজেক্ট পাবে। কেন সাবজেক্টটা একটি শৃঙ্খলা হিসেবে রাষ্ট্র হিসেবে সামাজিক কাঠামো বোঝাবার জন্য, মানে রাষ্ট্রবিজ্ঞানের প্রাথমিক ধারণা সম্পর্কে যে ওভারভিউটা পড়ে নেবে একটু। তারপরে দেখো ওভারভিউর পরে দেখো ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানে কি কি রয়েছে। দেখো সেমিস্টার ওয়ানে দেখো প্রথম ইউনিট ওয়ান, দেখো ইউনিট ওয়ানে একটি শৃঙ্খল রাষ্ট্র হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি পড়তে হবে, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি পড়তে হবে এবং সুযোগ পড়তে হবে, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা পড়তে হবে, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি, তারপরে তারপর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের সুযোগ পড়তে হবে। কত মোট ক্লাস হচ্ছে পনেরোটা ক্লাস দেবে, নাম্বার হচ্ছে চার, নাম্বার কত চার। এবার রাজ্য, আমাদের যে রাজ্য আছে, রাষ্ট্র না দেশ নয় রাজ্য, পশ্চিমবঙ্গ যেমন, সংজ্ঞা পড়তে হবে, বৈশিষ্ট্য পড়তে হবে, রাষ্ট্রের সংজ্ঞার সঙ্গে বৈশিষ্ট্য পড়তে হবে, রাষ্ট্রের সংজ্ঞা এবং রাষ্ট্রের বৈশিষ্ট্য পড়তে হবে, রাজ্য রাষ্ট্রের মধ্যে পার্থক্য পড়তে হবে। ইউনিট থ্রি নাগরিকত্ব পড়তে হবে, নাগরিকত্বের অর্থ সংজ্ঞা পড়তে হবে, নাগরিকত্ব অর্জনের পদ্ধতি পড়তে হবে, মানে কোন দেশে কি কি পদ্ধতি নাগরিকত্ব পড়তে হবে, নাগরিকত্ব হারানোর কারণ পড়তে হবে, ভারতের সংবিধানে নাগরিকত্ব বিষয়টা পড়তে হবে। পনেরোটা ক্লাস দেবে, নাম্বার থাকবে সাত। সংবিধান বোঝা মানে সংবিধান সম্পর্কে কি কিছু জ্ঞান, দেখো সংবিধানের সংজ্ঞা পড়তে হবে, সংবিধানের প্রকারভেদ পড়তে হবে, সংবিধানের সংজ্ঞা পড়তে হবে কি সংবিধান। এবার হচ্ছে সংবিধানের প্রকারভেদ, লিখিত অলিখিত অনমনীয় নমনীয় মেধা কুফল এগুলো সব পড়তে হবে। সব সংবিধানের সুফল কুফল মানে লিখিত অলিখিত নমনীয় অনমনীয় এগুলো পড়ে এগুলো সুফল কুফল পড়তে হবে। দেখো সংবিধান সংবিধানের প্রণয়ন এবং দর্শন, সংবিধান প্রণয়ন এবং দর্শনে কি পড়তে হবে, সংবিধানের কার্যাবলী পড়তে হবে, সংবিধান প্রণয়ন পড়তে হবে, একটি সংবিধান প্রতিষ্ঠানের দাবি ও সমাবেশ পড়তে হবে, সমাবেশের গঠন পড়তে হবে, আলোচিত পদ্ধতি পড়তে হবে, ডক্টর বি আর আম্বেদকরের সংবিধান তৈরিতে ভূমিকা পড়তে হবে, আম্বেদকরের প্রস্তাবনা পড়তে হবে, আদর্শ তাৎপর্য পড়তে হবে, সংবিধানের বৈশিষ্ট্যগুলো অন্তর্ভুক্ত করা বিশ্বের বিভিন্ন দেশের মানে কোন দেশ থেকে কি নেওয়া হয়েছে এগুলো ভালোভাবে পড়তে হবে, সংবিধানে কোন দেশ থেকে। দেখো পঁচিশ ঘন্টা ক্লাস দেওয়া হবে, নাম্বার থাকবে আট, পঁচিশ ঘন্টা ক্লাস দেওয়া হবে, নাম্বার থাকবে আট। ইউনিট সিক্স দেখো ইউনিট সিক্স, ভারতের সংবিধানের প্রধান বৈশিষ্ট্য পড়তে হবে, সবচেয়ে বড় সংবিধান এটা কি, কেন, লিখিত সংবিধান পড়তে হবে, ভারতের সংবিধান সবচেয়ে বড় পৃথিবীর লিখিত সংবিধান, এই ব্যাপারে পড়তে হবে। আংশিকভাবে নমনীয় এবং আংশিকভাবে নমনীয় ভারতের সংবিধানের যে বৈশিষ্ট্য এটা পড়তে হবে। সংসদীয় ব্যবস্থা, ভারতের সংসদ কেমন, প্রধানমন্ত্রী তারপর রাষ্ট্রপতি কিভাবে গঠিত হয়েছে সেগুলো পড়তে হবে। ফেডারেলিজম, কোয়াসি ফেডারেলিজম স্ট্রাকচার পড়তে হবে। মৌলিক অধিকার এবং কর্তব্য পড়তে হবে, মৌলিক অধিকার এবং কর্তব্য সম্পর্কে ধারণা করতে হবে। নির্দেশমূলক নীতি পড়তে হবে, বলেছে বিচার বিভাগের স্বাধীনতা পড়তে হবে, এক নাগরিকত্ব পড়তে হবে, দলত্যাগ বিরোধী আইন পড়তে হবে, রিজার্ভেশন পড়তে হবে, সংখ্যালঘুদের অধিকার পড়তে হবে, ধর্ম নিরপেক্ষতা পড়তে হবে, সর্বজনীন প্রাপ্তবয়স্কদের ভোট অধিকার পড়তে হবে, সংবিধানের আধিপত্য পড়তে হবে। এগুলো হচ্ছে কি বললাম, সংবিধানের আধিপত্য পড়তে হবে। মোট ক্লাস দেবে হচ্ছে পনেরো ঘন্টা দশ নাম্বার, টোটাল হচ্ছে একশো ঘন্টা ক্লাস দেবে রাষ্ট্রবিজ্ঞানে চল্লিশ নাম্বার, আর দশ নাম্বার সেমিস্টারের জন্য মোট বছরের জন্য হচ্ছে কুড়ি নাম্বার প্রজেক্ট থাকবে। বছরের জন্য কি করবে, কুড়ি নাম্বার প্রজেক্ট থাকবে। দেখতে থাকো, subscribe করে রাখো, কারণ কি আমি তোমাদের যে প্রশ্ন দেবো না বইয়েও পাবে না, পুরো পরীক্ষায় তুমি চল্লিশ নাম্বারই কমন পাবে এমসিকিউতে। অতএব তোমার না জন্য ক্লাসগুলি খুব গুরুত্বপূর্ণ হবে, subscribe করে রেখে দাও, তুমি লাভবান হবেই।